আসসালামু আলাইকুম। সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাশতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। বিসমিল্লাহির রহমানির রহিম। যে দোয়া দুনিয়া ও আখিরাতের জন্য যথেষ্ট। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব, দুনিয়াতে আমাদের কল্যাণ দাও, আখিরাতেও আমাদের কল্যাণ দাও, আর জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করো। সূরা বাকারাহ আয়াত দুশো।